ওয়াও, সিতারা কাশ্মীরি সিল্ক কটনের মধ্যে দবকার কাজের এত সুন্দর এত ইউনিক ড্রেস আজকে এত কমে চোদ্দশো নিরানব্বই টাকা স্টিচ করে, এত কমে গিফটে মারাত্মক একটা জিনিস দিলাম আজকে স্টিচ করে। ঘানুর স্টাইলে নেকের কাজ, দামানের কাজ, ওড়না, মানে কাজগুলো দেখেছেন, একটা সিঙ্গেল মিরর না এটাতে আছে না এটাতে আছে, আর এত নিখুঁত, কোনো কাটছুপি না, পুরো ড্রেসের মধ্যে একটা মিরর বের করতে পারবেন। আর ওড়নাটা কিন্তু অনেক হাই রেঞ্জের। দেখেছেন জিনিসগুলো কত ইউনিক, ম্যাটেরিয়ালটা পর্যন্ত সেতারা কাশ্মীরিতে দেওয়া হয়েছে, যেটা কিনা আপনারা পারবেন না, মানে সিতারা কাশ্মীরিটা অনেক দামি। আর কাজের ফিনিশিং গুলো জাস্ট দেখেন, গলাটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে, এটা না লাগালেও আপনার কোনো অড লুক দিবে না, আবার লাগালেও লাগাতে পারেন এবং একদম মাথা ঢুকবো। অনেকে থাকে না যে মাথা ঢুকে না, সেই জিনিস নাই। দেখেন জাস্ট কাজের ফিনিশিং লাইন দেখেছেন, প্রতি ছিটা কাজগুলো দেখেছেন কি সুন্দর, দামানের কাজটা এত হেভি করেছে, সব কিছু দেখেন লক করা, সবকিছু এক্সপেন্সিভ, সবচেয়ে দামিগুলো কিন্তু ইউজ করেছে, এর জন্য কিন্তু লুকটা এরকম এসছে। কি সুন্দর দেখেছেন প্রতিটা জিনিস। ওড়নাটা জাস্ট দেখেন ফুল কাভারেজ দিবে, এত সুন্দর নিখুঁত কাজ, কি কোয়ালিটি ফিনিশিং অল ওভার। দবকার কাজগুলো দেখেছেন, সাইডে গিট প্যানেল পাইপ সেম টু সেম, অসাধারণ। ওয়াও, ওড়নাটা যে কি এক্সক্লুসিভ সুন্দর। এইট এইট থেকে নাইনটি লম্বা, ফর্টি ফোর চড়া, চাইলে এটা দিয়ে আপনারা ফ্রিল ওয়ার্কও করতে পারেন, ড্রেসের সাথে সেম সেম ম্যাচ করা। আমি ওড়নাটার প্রেমে পড়ে গেছি। তার জন্য একদম আলাদা একটা প্যাকেজিং এ পাবেন, কারণ সবকিছু যে স্পেশাল। ওড়নাটা এত সুন্দর দেখেছেন পুরোটার ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ আপনি কভারেজ এভাবে দিয়ে দিবে। দারুণ একটা দোপাট্টা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক এবং ফুল কাভারেজ দিবে। আমাদের কাছে তো এই টাইপসের অনেক কালার ড্রেস আছে, যেই ড্রেসের সাথে আপনি এটা পরে ফেলবেন একদম লাক্সারি একটা লুক। আর যারা হিজাবিয়ান আছেন তাদের তো প্লাস পয়েন্ট, কারণটা দামানে কাজ আছে, তাও আবার কি একদম তিরিশ থেকে আটচল্লিশ বছর পর নিতে পারবেন। জাস্ট ফ্রি সাইজে থাকবে, যে যার মতো করে করে নিতে পারবে। হাতা আছে বিশ, এখানে গিট প্যানেল পাইপিং, সাইডে গিট প্যানেল পাইপিং, পুরোটার মধ্যে যা আছে দবকার কাজ তো আপু নর্মাল কাটবে না, পুরো ড্রেসের মধ্যে আপনি একটা মিরর খুঁজে পাবেন না। অনেক হাই রেঞ্জের জিনিস। এবং গলাটা কিন্তু স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আছে, কোনো বডি দেখা যাবে না। এবং যাদের হয় না বড় গলা লাগে না, মাথা ঢুকে না, একদম সুন্দর মতো মাথাও ঢুকবে, এটা খুলে দিতে পারবেন ইজিলি। মানে সব দিক থেকে প্লাস পয়েন্ট। স্টিচ একটা টু পিস, বডি হচ্ছে আটচল্লিশ, হাতা যাবে আপনার বিশ, লম্বা তেতাল্লিশ, ওনা এটার থেকে নাইনটি লম্বা, চড়া হবে ফর্টি ফোর। এই ড্রেস কিভাবে উনিশশো টাকার ঘরেও না, ভাবা যায় চোদ্দশোর ঘরে শুধুমাত্র চোদ্দশো আশি টাকায়।